জানাব হযরত মাওলানা মোহাম্মদ কারি ইয়াসিন সাহেব এক জায়গায় সালাম চলছে, কিয়াম চলছে, তিনি বসে আছেন। এখন আবার শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় মোবাইলে দেখবেন কোন কোন ব্যক্তি আবার বলছে, আমি যদি ওখানে থাকতাম কোমরে লাথি মেরে ফেলে দিতাম। আমি আসেম বিল্লাহ তেনার মনের খবর জানি না, আপনিও জানেন না, ওই পীরজাদাও জানে না কারি ইয়াসিন সাহেবের মনের খবরটা কি। আচ্ছা বলুন তো দেখি, তিনি যে বসে আছে অন্যায় করেছে, দোষ করেছে, কি মনে হয়? কোমরে লাথি মেরে ফেলে দেবো, এটা একজন পীরজাদার ভাষা হতে পারে না। মূর্খ, জাহেল, অশিক্ষিত হলে এরকম কথাবার্তারা বলে। তুমি কোরআন হাদিসের দলিল দাও। কিয়াম সালামের ব্যাপারে যদি কোরআন হাদিসের দলিল থাকে, কোরআন হাদিসের তুমি দলিল দাও। তুমি দলিল না দিতে পেরে তুমি বলছো লাঠি বার করে মারবো। তুমি দলিল না দিতে পেরে, কোরআন হাদিসের দলিল না দিতে না পেরে তুমি বলছো লাথি মেরে ফেলে দেবো কোমরে। লজ্জা, মানুষ শুনলে কি বলবে? সাধারণ মানুষ তেনারা মনে করবে যে না, ও বেয়াদবি করেছে, কথাটা বলেছে কিছুক্ষণের জন্য। সাধারণ মানুষ যারা বোঝে না, কোরআন হাদিস যারা বোঝে না, তারা বলবে ঠিক বলেছে। আর আলেম সমাজ, ওলামা সমাজ, শিক্ষিত সমাজ, একজন পীরজাদার ভাষা শুনে তারা ফুরফুরার, তাদের কাছে ফুরফুরার কি ইজ্জত বাড়বে না কমবে? যদিও ভুল করে তাকে সুস্থভাবে ভালোভাবে বলার প্রয়োজন ছিল না, ছিল না। তা বলে একজনকে কোমরে লাথি মেরে ফেলে দেবে? নাম ধরেই বললাম, জানাব হযরত মাওলানা মোহাম্মদ কারি ইয়াসিন সাহেব, বর্ধমানে বাড়ি, মাওলানা শওকাত সাহেব তেনার ছেলে। জানেন, আমি এই কথাটা বললাম এই কারণে আমাদের প্রত্যেককে সর্বপ্রথমে জানতে হয় কিয়াম পড়া হারামও নয়, কিয়াম পড়া বেদাতও নয়, কিয়াম পড়া ফরজও নয়। তাহলে কি কিয়াম পড়াটা হলো মোস্তাহাসাম জায়েজ। এই মোস্তাহাসাম জায়েজ কথাটা বলল কে? আমি আসেম বিল্লাহ সিদ্দিকী যদি বলতাম তাহলে অশিক্ষিত মূর্খ জাহেল ওই পীরজাদা আমাকে আবার স্থান দিত। আমি বলিনি, বলছেন কে? ফুরফুরার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন কিয়াম সালাম পড়া হলো মুস্তাহাসাম জায়েজ। আর মুস্তাহাসাম জায়েজ কথার মানেটা কি এটা আবার আমরা অধিকাংশ অনেকে জানি না। মুস্তাহাসাম জায়েজ কথার মানে হলো ওই মোস্তাহাসাম জায়েজ ওই কাজটা যদি আপনি করেন নেকি সওয়াব পাবেন। যদি কোনো মুসলমান যদি না করে নেকি সওয়াব পাবে না। কিয়াম যেমন পড়া মোস্তাহাসাম জায়েজ, পড়লে আপনি নেকি সওয়াব পাবেন। যদি কোনো ব্যক্তি যদি না পড়ে ওই ব্যক্তিটা নেকি সওয়াব পাবে না, কিন্তু যদি না পড়ে ওই ব্যক্তিটা গুনাহগার হবে কিনা একটু বলুন তো দেখি। আসেন আমরা সকলে মিলে উঠে দাঁড়িয়েছি, আমার নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে সালাম করব বলে উঠে দাঁড়িয়েছি। আশেপাশে যে সমস্ত ভাই চাচা আছেন প্রত্যেকে চলে আসে, যে কিয়াম সালাম পড়ব বলে উঠে দাঁড়িয়েছি। আবার এখন আবার শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় মোবাইলে দেখবেন কোনো কোনো ব্যক্তি আবার বলছে আমি যদি ওখানে থাকতাম কোমরে লাথি মেরে ফেলে দিতাম। দেখবেন একজন মাওলানা নাম শুনেছেন, মাওলানা জানাব হযরত মাওলানা মোহাম্মদ ইয়াসিন সাহেব, কারি ইয়াসিন সাহেব, নাম শোনেন না? শুনেছেন? জানাব হযরত মাওলানা মোহাম্মদ কারি ইয়াসিন সাহেব এক জায়গায় সালাম, এক জায়গায় সালাম হচ্ছে, তিনি বসে আছে, তিনি বসে আছে, আবার সালাম চলছে, কিয়াম চলছে, তিনি বসে আছে। আচ্ছা বলুন তো দেখি, তিনি যে বসে আছে অন্যায় করেছে, দোষ করেছে, কি মনে হয়? হ্যাঁ হ্যাঁ, একটু বোঝার ব্যাপার আছে এখানে, একটু বোঝার ব্যাপার আছে যে আপনাদের বলে যায় কিয়াম সালাম পড়াটা কি সর্বপ্রথমে আপনাকে আমাকে জানতে হবে। কোমরে লাথি মেরে ফেলে দেবো এটা একজন পীরজাদার ভাষা হতে পারে না। মূর্খ জাহেল অশিক্ষিত হলে এরকম কথাবার্তারা বলে। তুমি কোরআন হাদিসের দলিল দাও, তাই তো নাকি? কিয়াম সালামের ব্যাপারে যদি কোরআন হাদিসের দলিলটাকে কোরআন হাদিসের তুমি দলিল দাও, তুমি দলিল না দিতে পেরে তুমি বলছো লাঠি বার করে মারবো। তুমি দলিল না দিতে পেরে কোরআন হাদিসের দলিল না দিতে না পেরে তুমি বলছো লাথি মেরে ফেলে দেবো কোমরে। লজ্জা, মানুষ শুনলে কি বলবে? সাধারণ মানুষ তেনারা মনে করবে যে না ও বেয়াদবি করেছে, কথাটা বলেছে কিছুক্ষণের জন্য। সাধারণ মানুষ যারা বোঝে না, কোরআন হাদিস যারা বোঝে না, তারা বলবে ঠিক বলেছে, বুঝতে পারছেন না? আর আলেম সমাজ, ওলামা সমাজ, শিক্ষিত সমাজ, একজন পীরজাদার ভাষা শুনে তারা ফুরফুরার, তাদের কাছে ফুরফুরার কি ইজ্জত বাড়বে না কমবে? কমবে না?
যদিও ভুল করে, যদিও ভুল করে তাকে সুস্থভাবে ভালোভাবে বলার প্রয়োজন ছিল না, ছিল না। তা বলে একজনকে কোমরে লাথি মেরে ফেলে দেবে? চিন্তা করে। আপনাদের বলে যাই, আমি আসেম বিল্লাহ সিদ্দিকী কোনোদিন কোনো জায়গায় বলিনি, আজকে বলে ফেলছি, নাম ধরেই বললাম। জানাব হযরত মাওলানা মোহাম্মদ কারি ইয়াসিন সাহেব, বর্ধমানে বাড়ি, বর্ধমানে বাড়ি। যে আপনার তেনার আব্বা একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী মাওলানা শওকাত সাহেব, তেনার ছেলে। জানেন, আমি এই কথাটা বললাম এই কারণে আমাদের প্রত্যেককে সর্বপ্রথমে জানতে হয় কিয়াম সালাম পড়াটা হচ্ছে কি। আমরা যে উঠে দাঁড়িয়েছি, কিয়াম সালাম পড়াটা হলো কি হারাম, বেদাত না ফরজ? কিয়াম পড়া হারাম না বেদাত না ফরজ? আপনাকে আমাকে জানতে হয়। কিয়াম পড়া হারামও নয়, কিয়াম পড়া বেদাতও নয়, কিয়াম পড়া ফরজও নয়। তাহলে কি কিয়াম পড়াটা হলো মোস্তাহাসাম জায়েজ। এই মোস্তাহাসাম জায়েজ কথাটা বলল কে? আমি আসেম বিল্লাহ সিদ্দিকী যদি বলতাম তাহলে অশিক্ষিত মূর্খ জাহেল ওই পীরজাদা আমাকে আবার স্থান দিত। আমি বলিনি, বলছেন কে? ফুরফুরার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন কিয়াম সালাম পড়া হলো মোস্তাহাসাম জায়েজ। আর মোস্তাহাসাম জায়েজ কথার মানেটা কি এটা আবার আমরা অধিকাংশ অনেকে জানি না। মোস্তাহাসাম জায়েজ কথার মানে হলো ওই মোস্তাহাসাম জায়েজ ওই কাজটা যদি আপনি করেন নেকি সওয়াব পাবেন। যদি কোনো মুসলমান যদি না করে নেকি সওয়াব পাবে না। কিয়াম যেমন পড়া মোস্তাহাসাম জায়েজ, পড়লে আপনি নেকি সওয়াব পাবেন। যদি কোনো ব্যক্তি যদি না পড়ে ওই ব্যক্তিটা নেকি সওয়াব পাবে না। কিন্তু যদি না পড়ে ওই ব্যক্তিটা গুনাহগার হবে কিনা একটু বলুন তো দেখি। গুনাহ হবে? যে পড়লে সওয়াব আছে, না পড়লে সওয়াব নাই। কিয়াম সালাম পড়লে সওয়াব, না পড়লে সওয়াব নাই। পড়লে নেকি, না পড়লে কিন্তু গুনাহ নাই, না পড়লে গুনাহ নাই। যে তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের বলে যাই, আপনার মন গেছে আপনি কিয়াম সালাম পড়বেন, আপনার মন যায়নি আপনি কিয়াম সালাম পড়বেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যে জনাব হযরত মাওলানা মোহাম্মদ কারি ইয়াসিন সাহেব, যে তিনি তিনার মনের খবর জানে কে?
একমাত্র আল্লাহ। আমি আসেম বিল্লাহ তেনার মনের খবর জানি না, আপনিও জানেন না, ওই পীরজাদাও জানে না কারি ইয়াসিন সাহেবের মনের খবরটা কি। কেন বলছি? আপনি যদি পরের নেকি স্বভাব পাবেন, আপনি যদি না পড়েন নেকি স্বভাব পাবেন না। পড়লে স্বভাব, না পড়লে স্বভাব নাই, পড়লে স্বভাব আছে, না পড়লে গুনাহ নাই। এবার আপনাকে বলবো, আপনার যদি মন যদি না যায়, এখানে যদি কোনো ব্যক্তি যদি মনে হয় আমি কিয়াম পড়বো না, তাহলে ওই ব্যক্তিকে বলবো আপনার এটা ব্যক্তিগত ব্যাপার, আপনি কিয়াম সালাম পড়বেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি না পড়েন ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি বিয়াদবি মনোভাব নিয়ে বসে থাকবেন এটা কিন্তু করবেন না। কি কথা বোঝা গেল? যে পড়বেন না ঠিক কথা, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি আপনি নাও পড়েন ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি কিয়াম সালামটাকে নিয়েও কিন্তু বিয়াদবি কি বিয়াদবি করবেন না। কিয়াম সালাম নিয়ে যদি বিয়াদবি করেন, আবার এখানে আবার আপনার জন্য গুনাহ হবে। কি কথা বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম না? দাদা হুজুর বলছে একজন কিয়াম সালাম পড়তে উঠেছে, দাঁড়িয়েছে, বাবা তাকে তোমরা টেনে বসাতে যাবে না। দাদা হুজুর বলছে। আবার একজন বসে আছে কিয়াম সালাম, আপনারা সব দাঁড়িয়ে গেছেন কিয়াম সালাম পড়বেন, একজন বসে আছে, ধরেন বোঝানোর জন্য বলছি, দাদা হুজুর বলছে ওকে বাবা টেনে তোমরা কি টেনে তুলবে না। আবার কোন একজন পীরজাদা আবার দেখাচ্ছে আমি ওখানে থাকলে কোমরে লাথি মেরে ফেলে দিতাম। চিন্তা করেন, আল্লাহ হেফাজত করে। এই সমস্ত কথা বলবেন না, এই সমস্ত কথা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে, একটু বোঝার চেষ্টা করে। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী, আমি যে কাজ করছি, চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি, ইনশাল্লাহ অনেক ওলামা হজরত যে আল্লাহ কারে তিনারা আসছে, একটা প্ল্যাটফর্মের নিচেই আপনারা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। আল্লাহ পাক আমার চিন্তা ভাবনাকে যেন আল্লাহ পাক যেন কবুল করেন, যে আল্লাহ যেন আমার চিন্তা ভাবনাকে যেন আল্লাহ সাকসেসফুল করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যে এবার হাতে গোনা যদি পাঁচজন যদি তারা যদি ঠিক যদি না হয়, তারা যদি আসতে যদি না চায়, তাহলে আমার কাজ কি আমি স্টপ বা বন্ধ করে দেবো? বন্ধ করবো না, আমাকে আগাতে হবে, চিন্তা ভাবনাকে আগাতে হবে। এই পাঁচজনের জন্য আমাকে দোয়া চাইতে হবে, এতটুকুনি, তাই তো নাকি? আসেন সকলে আমরা দাঁড়িয়েছি নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে আমরা সকলে। তাহলে আমরা কেন ফুরফুরা সিলসিলা কিয়াম করি? এখানে একটা প্রশ্ন, আমরা কিয়াম করি এই কারণে, নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে এই কারণে কিয়াম করি আমরা, যে যেখানে নেকি সওয়াব পাওয়া যায় তাই আমাদের পড়তে কি অসুবিধা নাই, নেকি স্বভাব আছে, মোস্তাহাসাম জায়েজ। তাই আমরা রসুলের প্রেম ভালোবাসা একটু সালাম আমরা পড়ে থাকি, কিয়াম করে থাকি। আসেন আমরা সকলেই নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে একটু জোরে আওয়াজে মহাব্বতের সাথে একটু সালাম করিয়া নবী সালাম।